নমস্কার, বাংলা টাইমস নিউজে আপনাদের স্বাগত। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাজ্যের প্রতিটি কলেজ আরজিকর কাণ্ডের বিচার ও দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোচ্চার হলেন তৃণমূল ছাত্র পরিষদ। পাশাপাশি শুক্রবার ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের মূল গেটে প্লাকার্ড ফেস্টুন হাতে নিয়ে প্রকৃত বিচারের দাবিতে বিক্ষোভ প্রদর্শন করল ওই কলেজের তৃণমূল সমর্থিত ছাত্র সংগঠনের ছাত্রছাত্রীরা। এদিন ব্যারাকপুর শহর তৃণমূল ছাত্র পরিষদের চেয়ারম্যান তথা কলেজের তৃণমূলের ছাত্র পরিষদের সদস্য প্রীতম আদিত্যের নেতৃত্বে কলেজের মূল
টিএমসিপি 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 জিন্দাবাদ। Justice for R G Kar. Sandip কেন গ্রেপ্তার নয়, জবাব দিন সিবিআই।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল ছাত্র পরিষদ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সোনার বাংলা সোনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। সোনার বাংলা সোনার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। ছাত্র যুব নয়নমণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই সন্দীপ কেন গ্রেপ্তার নয়, সিবিআই জবাব দাও। এই সন্দীপ কেন গ্রেপ্তার নয়, সিবিআই জবাব দাও। নির্যাতিতার বিচার চাই, মুখ খোলো সিবিআই। নির্যাতিতার বিচার চাই, মুখ খোলো সিবিআই। বিচার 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 চাই, দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই, ফাঁসি চাই।
বিচার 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 চাই, দোষীদের ফাঁসি চাই।
ফাঁসি চাই।
Justice for R G Kar.
Justice for R G Kar.
এই সোনার বাংলার সোনার মেয়ে মমতা ব্যানার্জি জিন্দাবাদ। ছাত্র যুব নয়নমণি অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এই দিদি তুমি লড়াই করো, ছাত্র যুব সাথে আছে,
সাথে আছে, সাথে আছে।
অভিষেক দা এগিয়ে চলো, ছাত্র যুব সাথে আছে,
সাথে আছে, সাথে আছে।
অভিষেক দা লড়াই করো, ছাত্র যুব সাথে আছে।
সাথে আছে।
কেন আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের নির্দেশ দিয়েছে যে প্রত্যেকটি কলেজে, কলেজ গেটে আমাদের বিক্ষোভ জারি করতে হবে। আমরা কিছু চাই না, আমরা জবাব চাই। সিবিআই কে আমাদের জবাব দিতে হবে। আগামী দশ দিনের মধ্যে আমাদের দলনেত্রী বলেছেন যে জবাব আমাদের দিতে হবে, তো আমরা জবাব ছাড়া আর কিছু চাই না।
যদি জবাব এখনো না
এই বিক্ষোভ আমরা চালিয়ে যাব। আমার নাম স্নেহা ব্যানার্জি, আমরা আমি ব্যারাকপুর রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের ছাত্রী।
কি কারণে?
আঠাশে আগস্ট বাংলার মুখ্যমন্ত্রী এবং আমাদের তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যে নির্দেশ দিয়েছিলেন, আজকে কলেজ গেটে ছাত্রদেরকে নিয়ে আমরা যে সিবিআই যে কেসটা দেখছে, আপনারা জানেন ন তারিখে একটা দুর্ভাগ্যজনক ঘটনা আরজি করে ঘটেছে, তার এগেনস্টে প্রতিবাদ জানানোর জন্য জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছে, তার জন্য আমরা আজকে এখানে অবস্থান বিক্ষোভ করছি এবং যত তাড়াতাড়ি সম্ভব সিবিআই এটার বিচার করুক। আমরা প্রত্যেকেই একটাই জিনিস চাই যে ঘটনা ঘটেছে তার বিচার হোক, বাংলার মানুষ এটাই চায়।
আমরা চাইছি আগামী দশ দিনের মধ্যে আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আঠাশে আগস্টের মধ্যে
যে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক দুজনেই বলেছেন যে এই ফাঁসি একটা আইন বার করতে হবে ফাঁসির জন্য, নাহলে দিল্লি থেকে এটা কি বলবেন?
না, মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম দিনই খুব একদম ভালোভাবে বলে দিয়েছিলেন আপনাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে, যেটা বলেছিলেন যে ফাঁসি হোক, এর কোনো অন্যরকম কোনো সাজা হতে পারে না।
ঘোষণা করেছেন কেটে আমাদের এই ধর্ণা মঞ্চে বসুন। তো আমরা চাইছি যাতে আগামী দশ দিনের মধ্যে সিবিআই আমাদের জবাব
এই নিকৃষ্টতম ন্যাক্কারজনক ঘটনার ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
হয়ে গেল, সিবিআই আমাদের কোনো রকম জবাব দিচ্ছে না। আমরা চাই জবাব চাই, জবাব ছাড়া আমরা।
এবং যদি আগামী দিন ফাঁসি না হয় তাহলে এইটা আরো দিনের দিন বাড়তে থাকবে। আপনারা দেখুন আজকে উত্তরপ্রদেশের কি অবস্থা, আজকে দেখুন মেঘালয়ের কি অবস্থা, আসামের কি অবস্থা। সেখানে বাংলার মেয়েরা রাত্রেবেলা যখন দশটার সময় বাড়ি ফেরে নিশ্চিন্তে তারা বাড়ি ফিরতে পারে। এটা বাংলার মানুষ এবং বাংলার জনগণ প্রত্যেকে জানে। অতএব এটা বলে লাভ নেই, ফাঁসি দিতে হবে। এবং এই বিল বাংলায় মমতা ব্যানার্জি বলেছে আগামী বিধানসভায় যেটা অধিবেশন আছে সেখানে পাশ করাবে। আমার নাম প্রীতম আদিত্য, ব্যারাকপুর শহর তৃণমূল ছাত্র পরিষদের চেয়ারম্যান এবং রাষ্ট্রগুরু সুরেন্দ্রনাথ কলেজের দায়িত্বপ্রাপ্ত একজন ছাত্র পরিষদের সদস্য।